গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে আমাদের রাজকন্যার পাসপোর্ট বানাবো।
আপনার কান দেখা যাচ্ছে না।
তো একদিকে ক্ষুধার্ত, অন্যদিকে ক্লান্ত, আবারও বাচ্চা কান্নাকাটি করছে। অসংখ্য মানুষ ভিতরে, আমার মনে হয় এক দেড়শো লোকের পিছনে আমাদের সিরিয়াল হয়েছে অবশেষে।
কাগজপত্র আগে বুঝে নি।
আসসালামু আলাইকুম। এখন সময় সকাল সাড়ে দশটা। তো আমরা সকাল সকাল সপরিবারে সবাই মিলে যাচ্ছি আমাদের গাজীপুরের পাসপোর্ট অফিসে। আমাদের নবজাতক কন্যার পাসপোর্ট বানানো হবে এবং আমাদের ছেলের পাসপোর্ট রেনু করা হবে। তো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর এখন চলুন আমাদের সাথে যাওয়া যাক কোথায়, গাজীপুরের পাসপোর্ট অফিসে।
পাসপোর্ট অফিস পিছনে যাও। আমি সামনে।
মিশারি, তুমি কোথায় যাচ্ছ জানো? কোথায় কি করতে যাচ্ছ?
গাজীপুর।
কি করতে?
আব্বার এক মিনিট জানো
পাসপোর্ট।
পাসপোর্ট রেনু করতে যাচ্ছ। তুমি কি বিদেশ চলে যাবে নাকি? দেশে আর থাকবে না? দেশ ভালো লাগে না? তো এই যে আমরা বাইপাস রোড ধরে সামনের দিকে এগোচ্ছি।
কি একটা দাউরানি কথা না, বড় গাড়ির রাস্তা নিচে ছোট গাড়ির রাস্তা। নদীর পানিতে একটা কালা
মিশারির নানু আছে সাথে।
কি মারবো, মাছ বাসে নি রে পানি।
কি
নদীর পানি কালা।
এখন নদীর পানি সব দূষিত হয়ে গেছে, কোনো নদীর পানি সাদা নাই, সব কালো। আর কি গন্ধ, দুর্গন্ধ।
আগে গোসল করানো গাইছিল মানুষ, কত সুন্দর গোসল।
চলে এসেছি গাজীপুর শহরে। আমরা এখন পার হয়ে এসেছি গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউশন, ব্যস্ততম নগরী। এবং অনেক দিন পরে চার দেয়ালের ভিতর থেকে বের হয়েছি, শহর দেখছি, রাস্তাঘাট দেখছি। এবং গাজীপুর পুলিশ লাইন্সের কাছাকাছি আমরা। তো আমরা চলে এসেছি আঞ্চলিক পাসপোর্ট অফিস গাজীপুরে। তো প্রথমবার আমরা এখানে আসলাম। মিশারি, কেমন লাগছে এখানে এসে? আসো ভিতরে ঢুকি, ভিতরে যাও।
আমি অফিসের সামনে।
তো মেয়ের বয়স মাত্র বারো দিন, তার মানে আমি সিজার হয়েছি বারো দিন হয়েছে। আর এরই মধ্যে বাচ্চার বাবা পাগল হয়ে গেছে মেয়ের জন্য পাসপোর্ট বানাতে। উনি চায় উনি দেশে থাকতে থাকতে যাতে আমাদের কাগজপত্র সব ঠিকঠাক করে দিতে পারে, বাচ্চার পাসপোর্ট বানিয়ে রেডি করে রাখতে পারে।
তো আমরা বাড়ি থেকে সরাসরি পাসপোর্ট অফিসে আসলেও এখন আবার যাব অন্য জায়গায়, কারণ আমাদের সাথে শুধু আমাদের অরিজিনাল কাগজপত্র রয়েছে, কিন্তু পাসপোর্টের আবেদন করতে যে কাগজপত্র লাগে এবং বাচ্চার ছবি লাগবে এবং মিশারির ছবিও লাগবে, সেগুলো কিন্তু এখনও আমাদের কাছে নাই। এগুলো আনার জন্য যাব এখন আবার অন্য জায়গায়। তো আমি যেহেতু সিজারের পেশেন্ট, বেশিক্ষণ বাচ্চা কোলে রাখতে পারি না, তো সাথে সাথেই বাচ্চাকে আবার আমার মায়ের কাছে দিয়ে দিলাম। তো আমরা প্রথমে চলে এসেছি স্টুডিওতে। এখান থেকে মেয়ের ছবি তুলবো, ছেলের ছবি তুলবো, তারপর আবার চলে যাব সেই পাসপোর্ট অফিসে। আগে ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে আবার ছবির দোকানে চলে এসেছে।
কান বাইর করার ছবি আছে বাংলায় না আরবি ইংরেজিতে যেটা বারো
মিশারি তার নাম লিখছে।
একশো একে এগুলো লাগবে না, সবই তো।
তো এখন আবার আমরা চলে যাচ্ছি সেই পাসপোর্ট অফিসে। ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এখন আমরা যাচ্ছি। তো আজ থেকে চার বছর আগে যখন লাস্ট পাসপোর্ট রেনু করি, তখন কিন্তু নিজেদের কিছুই করতে হয় নাই, পাসপোর্ট অফিসে আসতেও হয় নাই। যারা পাসপোর্ট বানানোর কাজ করে তাদেরকে দিলে তারাই কিন্তু সব কিছু করে দিত। আর এখন কড়া নিয়ম, কোনো দালাল বা পাসপোর্ট করার লোকদের দিয়ে পাসপোর্ট বানানো যাবে না, নিজেদেরকে পাসপোর্ট অফিসে এসে তারপর পাসপোর্টের জন্য আবেদন করতে হবে, যেটা কিনা আজকে আমরা করলাম। আর এজন্য প্রয়োজনীয় যত ডকুমেন্টস আছে সব সাথে করে নিয়ে একটা ফাইল বানিয়ে তারপর কিন্তু আমরা এখানে সিরিয়াল ধরবো। আর ভিতরে ঢুকে দেখি অসংখ্য মানুষ, এক পাশে হচ্ছে মহিলাদের লাইন আর অন্য পাশে হচ্ছে পুরুষদের লাইন। লাইন তাও আবার ছোটোখাটো না, বিশাল লম্বা লাইন। তো এখানে সিরিয়াল নিতে হয়। এখন সময় হচ্ছে দুপুর একটা, জহুরের আজান দিচ্ছে। আমরা একটু আগে এসে পৌঁছেছি এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এখানে সিরিয়াল নিয়েছি। অসংখ্য মানুষ ভিতরে, আমার মনে হয় এক দেড়শো লোকের পিছনে আমাদের সিরিয়াল। কতক্ষণ অপেক্ষা করতে হয় কে জানে, শিশু বাচ্চা নিয়ে আসছি, সে না জানি কান্না করে। তো পাসপোর্ট বলেন কিংবা ভিসা প্রসেসিং, সরকারি যে কোনো কাজের জায়গায় কিন্তু অসংখ্য মানুষের ভিড়। তো এইখানে এসে দেখি পাসপোর্ট অফিসে এইখানে অনেক মানুষ এবং আমরা দেরি করে এসেছি, যেই কারণে সবার পিছনে সিরিয়াল পড়েছে। যাই হোক, আজ থেকে দশ বছর আগে প্রথম পাসপোর্ট করেছিলাম, তখন পাসপোর্ট অফিস ছিল গাজীপুর ডিসি অফিসের কাছে। এর পাঁচ বছর পরে যখন রেনু করি তখন ওইখানেই ছিল। আর দশ বছর পরে এসে দেখি, মানে মেয়ের পাসপোর্ট করতে এসে দেখি পাসপোর্ট অফিস চেঞ্জ হয়েছে, মানে এখন হচ্ছে গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটের কাছে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, মাত্র এক ঘন্টার রাস্তা। তো লাইনে আছি, দেখি পরবর্তীতে কি হয়। আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। কি গো বাবা, খিদা লাগছে? হুম, খিদা লাগছে তোমার? তুমি টায়ার্ড হয়ে গেছো? হুম, এগুলা ভালো না, পাসপোর্ট করা ভালো না, বিদেশ যাওয়া ভালো না? হুম, বিদেশ যাওয়া ভালো না। তুমি না আসার সময় বলতেছিলা তুমি বিদেশ চলে যাবা, তো বিদেশ যেতে হলে তো একটু কষ্ট করতেই হবে।
যাই হোক, আজকে শুধু আমরা না, আমাদের সাথে আরও অনেক মহিলা পুরুষ আছে যারা কিনা অপেক্ষায় আছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ছবি তোলার জন্য, কিন্তু কারোর সাথেই এমন ছোট বাচ্চা নাই। বারো দিনের বাচ্চা নিয়ে এসেছি, ভাবা যায়? আর এই বারো দিনের বাচ্চার পাসপোর্ট বানানো কিন্তু মুখের কথা না, এর আগে পিছে কিন্তু অনেক কাগজপত্র করতে হয়েছে। মাত্র তিন দিনে সব কাগজপত্র রেডি করা হয়েছে। বাচ্চার জন্ম নিবন্ধন থেকে শুরু করে চেয়ারম্যানের সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট সহ বাচ্চার মা বাবার কাগজপত্র কিন্তু মাত্র তিন দিনে রেডি করা হয়েছে। আর এগুলো রেডি করতে যেমন কষ্ট করতে হয়েছে, তেমন দৌড়াদৌড়ি করতে হয়েছে, আর টাকা পয়সাও কিন্তু মোটামুটি ভালোই খরচ হয়েছে।
দেখেন মিশারি মনের দুঃখে আমরা খাইতেছে, কারণ সিরিয়াল পাইতেছে না। এই যে লাইনে দৌড়ছে, লাইন আর শেষ হয় না। আশি নব্বই জনের পরে হচ্ছে আমাদের সিরিয়াল। আরেকটা খাইবা আমরা? হ্যাঁ হুম, আরেকটা আমরা খাবে নাকি? আরে খিদার জ্বালায় আমরা খাইতেছে।
তো সিরিয়াল ধরে অপেক্ষা করতে আমাদের কি কষ্ট হচ্ছে, এর থেকে অনেক বেশি কষ্ট তো হচ্ছে এই বারো দিনের বাচ্চার। না পারছে খেতে, না পারছে শান্তি মতো শুয়ে থাকতে। চারপাশে এত মানুষ, এত হট্টগোল, এত কথাবার্তা, সে যে এখনও পর্যন্ত চিৎকার দেয়নি সেটাই অনেক বেশি। আমি ভয়ে ভয়ে ছিলাম কখন না জানি কান্না করে দেয়। আর সাথে করে ফিডার নিয়ে এসেছি, জানি না খায় কিনা, যদিও তার এই বয়সে ফিডার খাওয়া ঠিক হবে না। তো কি করব, বিপদের মধ্যে পড়েছি, একভাবে তো চালিয়ে নিতে হবে।
মিশারির উপর টেনশনে আছে, এখনো কেন কাজ শেষ হয় না। অনেক লোকজন কিন্তু কমে গেছে এরই মধ্যে, অনেকে নাই, বেশ কিছু লোকজন আছে এরই মধ্যে। মিশারি কোথায় কি বাবা? বোরিং, বোর হয়ে গেছে না?
তো এখন সময় হচ্ছে দুপুর আড়াইটা। সেই দুপুর একটা থেকে অপেক্ষা করছি এবং লাইনে আছি, এখনো লাইন শেষ হয় না। তো আমাদের সিরিয়াল নাম্বার দেখুন, এইটি এইট, এইটি সেভেন এবং এইটি এইট, দুইটা সিরিয়াল পেয়েছি। তো এখনো আমাদের সামনে প্রায় পনেরো জন লোক আছে, মানে পনেরো জনের পরে আমাদের সিরিয়াল। খুবই টায়ার্ড এবং ক্ষুধার্ত। তো একদিকে ক্ষুধার্ত, অন্যদিকে ক্লান্ত, আবারও বাচ্চা কান্নাকাটি করছে। তো খুবই করুণ অবস্থা, কখন এইখান থেকে যাব সেই টেনশনে আছি এবং সেই অপেক্ষায় আছি। তো আপনারা অপেক্ষা করতে থাকুন, শেষ পর্যন্ত কি হয় অবশ্যই জেনে যাবেন। তোমাদের বিদেশ যে পাসপোর্ট রেনু করো, ওইখানে তো আর এত সিরিয়াল না, না?
হ্যাঁ না, আরো লম্বা সিরিয়াল, ও এক কিলোমিটার পর্যন্ত প্রতিদিন।
কি বলো, প্রতিদিনই প্রতিদিনই লম্বা লম্বা সিরিয়াল থাকে। এত বিদেশিরা পাসপোর্ট রেনু করে।
আর সিরিয়াল ধরতে হইব না, টাকা পঞ্চাশ টাকা বেশি নিব, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ রিয়াল বেশি দিলে সিরিয়াল ধরতে হয় না, সরাসরি পাসপোর্ট জমা দিতে হয়, জমা দেয়া যায়।
ব্রাঞ্চ অফিসে জমা দেওয়া হয়, রিনিউ করলে আসলে কল দেয়।
আচ্ছা, তো বিদেশ ভালো সুবিধা, আমাদের এইখানে তো এই তো সিরিয়াল আর লাইন এখনো শেষ হয় না। আর শহরের ব্যস্ততা এবং কোলাহল তো রয়েছেই, নানান শব্দ দূষণ, অনেক বাচ্চারা এসেছে, সবাই শুধু এখন বিদেশে যাইতে চায় না, এজন্য মানুষ বেশি।
তো যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। দুপুর আড়াইটার পরে মেয়েকে আর কিছুতেই সামলানো যাচ্ছিল না। হাইরে কান্না, কি করব কি করব। অবশেষে সেই ফিডারই মেয়ের মুখে দিলাম। মেয়েও এত ক্ষুধার্ত, খিদা সহ্য করতে না পেরে সেই ফিডারই খাচ্ছে। যাই হোক, এ যাত্রায় আল্লাহ বাঁচিয়ে দিল। আর তড়িঘড়ির কারণে মেয়ের বাবা বিদেশ চলে যাবে, উনি দেশে থাকতে থাকতে সব কিছু রেডি করে দেওয়ার জন্যই মূলত তড়িঘড়ি করে বারো দিনের বাচ্চা নিয়ে এখানে আসা। তো অবশেষে আমাদের ডাক পড়লো, আমরা ভিতরে গেলাম দুই বাচ্চার ছবি তোলার জন্য এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। তো একজন পাসপোর্ট আবেদনকারী কিভাবে কি করে দেখুন, প্রথমেই তাদের অরিজিনাল কাগজপত্র দেখাতে হয়, তারপর ফটোকপি ওইখানে জমা দিতে হয়। কাগজপত্র ঠিকঠাক থাকলে আবেদনকারীকে ক্যামেরার সামনে বসানো হয় এবং চোখের আইরেশ দিতে হয়, যেহেতু এখন সবই হচ্ছে ই পাসপোর্ট। তারপর দশ আঙ্গুলের ফিঙ্গার নিতে হয়। আর ছয় বছরের কম বয়সী বাচ্চাদের কিছুই নেয় না, শুধু ছবি তোলে।
হয়েছে অবশেষে।
কাগজপত্র আগে বুঝে নেই কি কি দেখছি।
দেখ, সাড়ে তিনটা বেজে গেছে আমাদের কাজ হইতে হইতে। অরিজিনাল কাগজগুলো দেখো, ঠিকঠাক আছে কাগজপত্র?
হ্যাঁ হ্যাঁ আইডি কই?
এখানেই।
যাই হোক, অবশেষে সাকসেস। আগামী এক দেড় মাসের মধ্যে মনে হয় পাসপোর্ট পাবো, কিংবা এর আগেও পেতে পারি। এটা আর কি ভাগ্যের উপর নির্ভর করবো। অনেকের এক মাসে হয়ে যায়, অনেকের আবার এক মাসের বেশি সময় লাগে। দাঁড়াইতাম, আর দাঁড়াইতে ভালো লাগতাছে না, কখন বাসায় যাব? দাঁড়াইতে দাঁড়াইতে জীবন শেষ, আর কত দাঁড়াবো? মিশারি মিশারিকে ডাকে আমার দর্শকরা, যেইখানে যায় ওইখানে মিশারিকে চিনে ফেলে, মিশারির ফ্যান।
আলহামদুলিল্লাহ, অবশেষে দুপুর সাড়ে তিনটার পরে আমাদের কাজ সম্পন্ন হলো। পাঁচজন মানুষ একেবারে বরবাদ হয়ে গেছি সারাটা দিন এইখানে কাটিয়ে। তো ওরা বলেছে বিশ পঁচিশ দিনের ভিতর আমাদের পাসপোর্ট দিবে। তো আর অপেক্ষা করতে পারছি না, এখন সরাসরি যাব বাড়িতে।
এরই মধ্যে কিন্তু আসরের আজান দিয়ে ফেলেছে, আর আমরাও চলে যাচ্ছি। মিশারি কোথায়? তুমি আবার আমরা নিচ্ছ? কয়টা আমরা খাইছো আজকে সারাদিনে বলো? এটা নিয়ে কয়টা? এটা নিয়ে তিনটা না? ও তখন ঝালমুড়ি খেয়েছো। তো এখন যেহেতু সময় বিকেল চারটা, গাড়ি পাবো কি পাবো না সেটা জানি না। মিশারির আব্বু দেখছে গাড়ি আছে কিনা। তো আমরা যেই গাড়িতে করে এসেছি ওই গাড়ি আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে। এখন আবার এখানে রাস্তায় দাঁড়াতে হবে গাড়ির জন্য। একদম এক গাড়ি, মানে সরাসরি বাড়িতে যাব। বাবা এটি অনেক, এগুলো কি অনেক টেস্ট। তুমি কয়টা খেতে পারবা? আমরা একসাথে কয়টা খেতে পারবা? পাঁচটা, দশটা? গাড়ি পাওয়া যাইবো? তোমার বাবা যে খুঁজতেছে গাড়ি, আরো আগে খোঁজার দরকার ছিল। কি বিক্রি করে এগুলা? তুমি খাও, মিশারি খায় আবার আমাকে দেয়। আমাকে দেয় নাই, ডস দিল। তো আমরা অপেক্ষমান। তো মিশারি আমাদেরকে আমরা দেয় নাই, আমি আর জজমে নতুন আমরা কিনে খাইতেছি। তো এরই মধ্যে মিশারির আপু গাড়ির ব্যবস্থা করে ফেলেছে। আমরা এখন এই গাড়িতে করে সরাসরি চলে যাবো আমাদের বাসায়। উঠেন মা। নানুকে ফুল দিতেছো নাকি?
যাই হোক, আল্লাহর নাম নিয়ে আবার আমরা আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি। কতক্ষণ লাগবে মিশারি তোমার বাসায় যেতে? টু আওয়ার্স, থ্রি আওয়ার্স, কত? Thirty minute. তো এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। তো এটার পাশেই কিন্তু পাসপোর্ট অফিস। বিশাল বড় এরিয়া নিয়ে এই গবেষণা কেন্দ্রটা, এবং ভিতরে দেখলাম অনেক ধান চাষ করা হয়েছে।
শহরের ভিতরে তো ভালো নারকেল হয়, অবস্থা গাছ ভর্তি নারকেল।
কি নারকেল শহরের ভিতরে গাছ ভর্তি নারকেল, আর আমাদের গ্রামে নারকেল নাই না? মাই কইতাছে কড়াই না বলে এদিকে কড়া মানে যেটা বাদুর বলে, কড়াই একটা বাদুর আর একটা না। তো আসা যাওয়া করতে কিন্তু ভালোই লাগতেছে, মৃদু বাতাস। ভীষণ ক্ষুধার্ত আমরা আমরা চলে এসেছি খাবারের দোকানে। এখানে দেখা যাচ্ছে পুরি, সিঙ্গারা, চিকেন ফ্রাই, এদিকটাই রয়েছে রোল, বার্গার, পিৎজা।
বার্গার আছে, রোল আছে, পিৎজা আছে, কি লইবা? এই জায়গায় আছে সমোসা আছে,
তো কিছু খাবারের জিনিসপত্র নিয়ে যাব, এখানে বসে খাওয়া যাবে না, কারণ মিশারি আর তার নানি গাড়িতে বসে আছে।
কি লইবা? বার্গার দিলি।
খাবারের বাহার দেখেন, এদিকটায় রয়েছে চিকেন ফ্রাই, ওই দিকটায় গ্রিল চিকেন, মুরগি পোড়া দেওয়া হচ্ছে, মানে চিকেনের আইটেম দেখা যাচ্ছে বেশি। তো আমরা পুরি নিলাম, মোগলাই নিলাম, চিকেন রোল নিলাম, চিকেন ফ্রাই নিলাম, আর এই যে বার্গার নিলাম। চার রকমের খাবার নিয়েছি। এখন আবার আমরা গাড়িতে উঠবো আর উঠে সরাসরি চলে যাব বাসায়। দেখেন মিশারি দৌড় বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন সে ঘরে যাবে, কখন ঘরে যাবে। সারাটা দিন বাইরে আমরা সবাই, আমরা টায়ার্ড, সবাই ক্লান্ত। কে তোমার কি হইছে? এত এনার্জি কোন জায়গা থেকে আসলো? জ জমে যে কান্না করতেছে। আলহামদুলিল্লাহ আমরা সন্ধ্যার আগে, মানে মাগরিবের আজানের আগেই বাড়িতে পৌঁছে গেছি।
তো আমরা বাড়ি থেকে বের হয়েছি সকাল দশটা কি সাড়ে দশটায়, আর এখন বাসায় এসে পৌঁছেছি মাগরিবের একটু আগে আগে। তার মানে বুঝতেই পারছেন সারাটা দিন জার্নি করে লাইনে থেকে এবং পাসপোর্টের কাজকর্মগুলো সেরে খুবই ক্লান্ত। বাচ্চাগুলা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে রাস্তার মধ্যেই, নিজেরাও ক্ষুধার্ত, যদিও খাবার নিয়ে এসেছি কিন্তু রাস্তার মধ্যে খাই নাই, বাসায় এসে খাবুরি লাগছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।